রাজেশ, টয়, দারুণ শট এবং গোল, গোল করলো আখিল দা। ও দারুণ গোল, আবারও টয়, গোল করলো টয়। ও আবারও দারুণ গোল, দারুণ অ্যাসিস্ট টয়ের,
জামাই ব্রিগেড একটি গোল করলো সাউথ লিস্টটি স্ট্যান্ডে এসে জমা দিয়ে যান।
সেখান থেকে গোল,
Arati mobile shop, Rani enterprise, Haldia থেকে যিনি এসেছেন ভাইপো ব্রিগেড, আপনি আপনার প্লেয়ার লিস্টটি জমা দিয়ে যান।
দারুণ গোল, অসাধারণ গোল করলো বিবেক। সৈকত, ফাউল, মফি, কুতুবদা, সৌরভ। ও দারুণ সুযোগ, চমৎকার সুযোগ। টিম অঙ্কিতা হিউম্যান হেয়ার জামাই ব্রিগেড। মফি দূরপাল্লা শট, গোলরক্ষক দিব্যেন্দু, দিব্যেন্দু থেকে Arif, toy, corner kick, Rajesh, toy, দারুণ শট এবং গোল, গোল করলো আখিল দা। এক শূন্য গোলে এগিয়ে গেল সাউথ স্টার আখিলদার করা গোলে।
Counter attack Arif, clear Bojo, throw in South Star এক শূন্য গোলে আগুয়ান।
আমাদের চলছে উৎসব কাপ দু হাজার চব্বিশ, যার লাইভ চলছে, ফেসবুক লাইভ
সুরো, কুতুবদা, টয়,
চলছে। ফেসবুক লাইভে রয়েছে খেলার খবর মিনি ফুটবল, খেলার খবর মিনি ফুটবল।
ভালো সুযোগ মিস করলো নাইজেরিয়ান।
এই পেজে গিয়ে আপনারা লাইভ দেখতে পাবেন।
বোজো, দূরপাল্লা শট, sain আক্তার নেই, sain আক্তার নেই।
এবং মাঠের মধ্যে রয়েছে ডিজে লাইটের প্রদর্শনী সুমন স্টেজ লাইট, যার প্রোপাইটার বাপন সাহু, কুইলি মোড়।
নন্দীগ্রাম স্টার আছে পরের খেলা। ফাউল, মফি দূরপাল্লা শট, লক্ষ্যবস্তু শট, বোজো। এক শূন্য গোলে এগিয়ে আছে টিম জিয়া এন্টারপ্রাইজ। লক্ষ্যবস্তু শট রাজেশের। মফি, সৌরভ, দারুণ সুযোগ মিস করলো Sourav. Team Ankita human hair জামাই ব্রিগেড। আরিফ, সুরো, ক্লিয়ার করলো আরিফ, সুরোর হেড, সুরো, কুতুবদা, দিব্যেন্দু ক্লিয়ার,
খোকন সাহু, আপনি মূল মঞ্চে আসুন।
ক্লিয়ার। গোল করেছে আখিলদা, আখিলদার করা গোলে এক শূন্য গোলে এগিয়ে আছে team south star Zia enterprise. ও দারুণ গোল, আবারও টয়, গোল করলো টয়,
এই মুহূর্তে খেলার ফলাফল জিয়া এন্টারপ্রাইজ দুই, অঙ্কিতা হেমে নেহার শূন্য। জিয়া এন্টারপ্রাইজ দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে। মাঠের উত্তর সাইডে রয়েছে জিয়া এন্টারপ্রাইজ, মাঠের দক্ষিণ সাইডে রয়েছে অঙ্কিতা হেমেন হেয়ার।
দুই শূন্য গোলে এগিয়ে গেল সাউথ স্টার। কেউ উঠা উঠা মানে তারা লাভ দি, কেউ যদি উঠে।
প্রথম দিনের দ্বিতীয় খেলা অদূতের কিচেনের উদ্দেশ্যে Dreamland Nandigram star versus Arati mobile shop Rani enterprise ভাইপো ব্রিগেড হলদিয়া।
সুরো সৈকত, রেজিবুল দা কাল নন্দীগ্রাম স্টার আছে পরের খেলা। কুতুবদা, সৌরভ, বোঝো, দারুণ ক্লিয়ার রাজেশ,
মোড় প্রোপাইটার কার্তিক চন্দ্র বর্মন, মুন্ডুভাঙ্গা।
বোঝো, কুতুবদার মিস পাস, নাইজেরিয়ান বৌদ্ধ, বিবেক, কুতুবদা, মফি, ফাউল, nasir বাবু সোনা নেই, nasir বাবু সোনা নেই।
এবং প্রথম পুরস্কার দাতার যে আলমারি কর্মকর্তাকে দেওয়ার জন্য সেটা দান করেছেন শিল্পা মৎস্য আড়ত, কৈরি মোড়, প্রোপাইটার আনন্দ বর্মন।
বিবেক, রেকি,
জলটা একটু দিয়ে দেবে মাঠের মধ্যে। প্লেয়াররা একটু আহত হয়েছেন। তো চলছে প্রথম চক্রের দ্বিতীয় খেলা। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই প্রথম চক্রের তৃতীয় খেলা অরূপের স্মৃতির উদ্দেশ্যে ড্রিমল্যান্ড, যার যার হয়ে খেলবে Nandigram star versus Arati mobile shop Rani enterprise, যার হয়ে খেলবেন ভাইপো ব্রিগেড। দুই দলের অধিনায়ককে আমরা জানাবো এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা আপনাদের টিম মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
মজু ফাউল, হলুদ কার্ড ঘোষণা করা হলো রাজেশকে। ফলাফল দুই শূন্য। বিবেক, মফি, মফি শট, ভালো ব্লকিং ওখানে আরি। বিবেক ভালো শট ছিল, ফলাফল দুই শূন্য।
এই মুহূর্তে মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের সঙ্গে আমাদের মেলা কমিটির এক অন্যতম সদস্য মাখন শাহ মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের
গোলকিপার রিকি, দুটো গোল সাউথ স্টার, সাউথ স্টার দু গোল করেছে।
সেবা সংঘের অন্যতম সদস্য সঞ্জয় সাহু।
প্রথম গোল আখিলদা, দ্বিতীয় গোল টয়। বিবেক, দ্বিতীয় ম্যাচ চলছে টুর্নামেন্টের, সেকেন্ড হাফের খেলা।
আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন মাননীয় মাখন সাহু মহাশয় এবং অলোক মাইতি মহাশয়, দুজনকে।
মফিদ থ্রো, সব আছে, সব আছে ডাইন্দা, বোঝো বোঝো শট, ভালো ব্লকিং এখানে। রজিবুলদার খেলা কাল, কুতুবদা ক্লিয়ার করলো রাজেশ, দিব্যেন্দু।